Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজ মহাপঞ্চমী, তো সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। সবার পুজো খুব ভালো কাটুক। তো আজকে মহাপঞ্চমীর সন্ধ্যায় আমাদের নৃত্য গ্রুপের অনুষ্ঠান রয়েছে, তো তারই কিছু ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো শেষ অবধি দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তো প্রথমে সবাইকে জানাই শুভ শারদীয়া। তো আজকে মহাপঞ্চমী আর আজকে আছে আমাদের বাগনানের নাচের প্রোগ্রাম। তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমরা পুরো একদম দুর্গা সাজে রেডি হয়ে গেছি। আমার সাথে আছে সুস্মিতা, তো ও কি বলবে তোমরা শোনো। আজকে কেমন লাগছে? তো বল, তোর আজকে কেমন লাগছে?
আজকে আমার খুবই ভালো লাগছে, কারণ আজকে নাচ আর আজকে পঞ্চমী, আজকে থেকেই পুজো স্টার্ট হচ্ছে সব।
নমস্কার, ভালো লাগছে খুব। আমার প্রথমবার যাচ্ছি, আমার এটা একটু একটু লাগছে, একটু একটু লাগেও নি, সব মিলিয়ে আছে, ঠিক আছে।
তো চলে আসলাম আমরা যেখানে আমাদের অনুষ্ঠান রয়েছে আজকে। তো দেখো সামনেটা কত সুন্দর মিনিচার দিয়ে সাজিয়েছে, আর ভেতরে যাচ্ছি আমরা, সবাই যাচ্ছে এক এক করে। তো আমি আমার অনুষ্ঠানটা শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো।
এবং যে যেখানে দাঁড়িয়ে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নৃত্য অনুষ্ঠান শুরু করছি। আমার অনুষ্ঠান পরিচালনায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে নিজেদের সন্তান সমতুল্য মনে করে আমাকে মার্জনা করবে। আজকে নৃত্য অনুষ্ঠান শুরু করলাম। আমাদের প্রথম নিবেদন দুর্গা তুমি জাগো। মঞ্চে আসছে ঋষা, সুপ্রীতি, তমালী, ঋত্বিকা ও কাবেরী। তোমরা মঞ্চে চলে এসো।
সমস্ত দর্শকবৃন্দকে অনুরোধ জানাবো, সবাই একটু করতালি দিয়ে প্রত্যেকটা নৃত্যশিল্পীকে উৎসাহিত করবেন, এটুকুই অনুরোধ ক্লাবের পক্ষ থেকে সবাইকে। নৃত্যের শেষে করতালি দিয়ে।
আমার অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। তো আমার অনুষ্ঠানটা ছিল প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি। তো 1.5 ঘন্টা যদি তোমাদের সাথে শেয়ার করতাম, বুঝতেই পারছো কতটা বড় ভিডিওটা হয়ে যেত। তো আমি তাই তোমাদেরকে কিছু কিছু দিলাম, কিছু কিছু ভিডিও মাঝখানে কেটে কেটে দিলাম। তো যাই হোক, তো তারপরে এখানে কমিটি দাদাভাইরা ব্যবস্থা করেছিল প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য একটা করে মেমেন্টো আর একটা করে সার্টিফিকেট। তো সার্টিফিকেটে যেহেতু সবার নাম লেখা আছে, সবার নাম ধরে ধরে আমি সবাইকে সার্টিফিকেটগুলো দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে মেমেন্টোও দিয়ে দেবো। তো দেখো ওরা কিন্তু পেয়ে বেশ ভালোই খুশি, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।